হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের একটা নতুন রেসিপি। তার জন্য গরম জল করে তার মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে তুলে নিলাম। তারপর কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে সয়াবিনগুলোকে ভেজে নেব। সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়ে তারপর সেই কড়াইয়ের মধ্যেই পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিতে হবে। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেগুলোকে আমি একটু বড় করে কেটে নিয়েছিলাম। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা গোল্ডেন হয় ততক্ষণ পর্যন্ত ভাজা করতে হবে। পেঁয়াজটা একটু গোল্ডেন হয়ে এলেই তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। তারপরে তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর 7-8টা কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু ঠান্ডা করে পেস্ট করে নেব। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। লবণ হলুদ দিয়ে ভেজে রাখা সয়াবিনগুলোর মধ্যে 4 চামচ পরিমাণে টক দই দিয়ে দিলাম। তারপরে এক এক করে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। হাতের সাহায্যে সমস্ত মশলাগুলোকে সয়াবিনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে তারপর তার মধ্যে দিয়ে দেব 1.5 চামচ পরিমাণে আদা রসুন বাটা। সেটাও ভালো করে সয়াবিনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। 15-20 মিনিট এভাবে মাখিয়ে রেখে দিতে হবে, তাতে মশলাগুলো ভালো করে সয়াবিনের মধ্যে ঢুকতে পারবে। সেই কড়াইয়ে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। সেই তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা ও জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু গোল্ডেন হয়ে এলে তার মধ্যে 1 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আর দিয়ে দেব পেঁয়াজ টমেটো দিয়ে বানানো সেই পেস্টটা। এই পেস্টটা দেওয়ার পর প্রায় 15 থেকে 20 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে এই পুরো মশলাটা কষাতে হবে। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এই মশলাটার রং বাদামি কালারের হয়। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মশলাটা পুরোপুরি রেডি হতে আমার 12 মিনিট টাইম লেগেছিল। মশলাটা কড়াই থেকে ছেড়ে দিতে শুরু করলে তখনই বুঝতে পারবেন মশলাটা পুরোপুরি রেডি। আর রঙটা এরকম কালচে বাদামি কালারেরই হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলোকে, আর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। তারপর সব কিছুকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। 5-6 মিনিট ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব গরম করে রাখা জল। গরম জল দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 7-8 মিনিট রান্না করে নিতে হবে। আমি একটু গ্রেভি পছন্দ করি, তার জন্য আমি একটু কম জল দিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো জল দিতে পারেন। তারপরে হাফ টিস্পুন পরিমাণে গরম মশলা দিয়ে সার্ভ করুন দুর্দান্ত স্বাদের এই সয়াবিনের তরকারি। Thanks for watching. Please like, comment and subscribe my channel.